ড্রেসটা। আর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, খালি নিয়ে নেবেন। এগুলো একেবারে পঞ্চাশ। এইটা হচ্ছে ট্রাউজারটা মাত্র তিনশো পঞ্চাশ, এমন মাত্র তিনশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। গেল একটা টু পিস, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। আর বিক্রি করবেন। এই যে অনেক সুন্দর ওয়ান পিস টু পিস মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে ইচ্ছা মতো পরতে পারবেন। কাপড়টা সফট পিওরের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দিয়ে আপনি হেজাব করলে মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। থ্রি পিস আইসে, থ্রি পিসও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। থ্রি পিস বিক্রি করবেন বারোশো, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সময়ের অভাবে কম দামে। সবাই যেটা যেই সব ডিজাইনের সব ডিজাইন নিলে তিনশো পঞ্চাশ, আর যারা বাইশা বাইশা নিবেন হ্যাঁ হলো চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র তিনশো মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এর ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক্সপোর্ট কোয়ালিটি, যার লাগবে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর, এটা দেওয়া হলে শেষ। এই দুবাই চেরির একটা ডিজাইন দেখাইলাম, এগুলোর বডি চুয়াল্লিশ পাবেন, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। এগুলোর বডি বড় আসতেই পারবেন, চুয়াল্লিশ বডি সাইজ চুয়াল্লিশ, লম্বা ওই সাইজ ফিতান নয়শো নব্বই টাকা। অনেক সুন্দর, এগুলো ফ্রি সাইজ বানাইতে হবে, বানানো না, মাত্র নয়শো নব্বই টাকা। যতটি আছে কাস্টমার আছে, কম দামি কাস্টমার। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়া আমাদের সব পাইকার তো, ওরা কম দামি মাল নেয়, এই জন্য আর কি লোকরা একটু চাইস যা লাগবে। আচ্ছা জান এগারোশো দিলাম, এগারোশো যার লাগে নিয়ে নিবেন, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা যার লাগে নিয়ে নিবেন। পাঁচ হাত পাক্কা পাঁচ হাত নাই একটা জিনিস। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই। এক জোড়া জুতা আছে, জুতা আনবি খালি মাত্র, না না দেখলাম দেখছে তার, মাত্র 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 এই সুন্দরটার মধ্যে নয়শো নিরানব্বই টাকা।
একটা ইয়ে দেন যে।
আচ্ছা তিন হাজার পাঁচশো। সালোয়ার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ। এটা আটশো পঞ্চাশ আজকে আপনাদের সবাই দিলাম। কি লিখে দিলাম জানেন? এখানে অনেকক্ষণ সময় নষ্ট।